হ্যালো, এটা কত সাল থেকে? আমি ভবিষ্যৎ 2026 থেকে ফোন করলাম।
সাল কি জিনিস ভাই? সাল তো বুঝলাম না।
সাল আগের কি? আপনি এটা কত সাল থেকে বলছেন?
আমাদের এখানে সাল শুরু হয়নি এখনো। সাল কি? আমরা তো এই যে আগুন আবিষ্কার করলাম 3 দিন আগে। 3 দিন আগে আমার কাকা আগুন আবিষ্কার করছে। আগুন জিনিসটা কি আপনারা জানেন? আগুন কি?
জানি তো।
ও, আপনারা জানেন। আমরা এই মাত্র আগুনটা আবিষ্কার করলাম।
আরে আমি তো ভবিষ্যৎ থেকে ফোন করলাম, আমি 2026 থেকে ফোন করছি।
ও, তাহলে তো আপনারা আগুন জানেন। আমরা এই যে কয়েকদিন আগে, 3 দিন আগে আমার কাকা আগুন আবিষ্কার করছে।
হ্যাঁ।
সেই আগুন দিয়ে যে ডাইনোসরের মাংস খাইতেছি আমি। আগুন দিয়ে দেখলাম যে ডাইনোসরের মাংস কেমন লাগে, দেখি মজাই লাগে।
ও তাই।
আগে এতদিন তো কাঁচা মাছ মাংস খাইছি, এই 3 দিন আগে আগুন আবিষ্কারের পরে দেখলাম যে আগুন দেখি হাত কেমন জানি জ্বলে।
হুম।
ওটা ডাইনোসরের মাংস জবাই করলাম, একটা ডাইনোসর জবাই করে পরে আগুনে দিছি। এখন দেখি মাংস পুরো পুরো লাগে, গন্ধ লাগে। এই মাংস এখন খাইতেছি আর আপনার সাথে আলাপ করতেছি।
ও আচ্ছা, তাই তো বলি যে এত খাওয়ার সন্দেহ কেন। আচ্ছা, আপনাদের ওখানে কত সাল এখন?
আমাদের এখানে সাল শুরু হয় না। সাল কিসে? আমরা আগুন আবিষ্কার করলাম 3 দিন আগে। আমরা আমরা এখন কাপড় ছাড়া থাকি, মাছ মাছ শিকার করি গাছের গাছের বল্লম দিয়ে, আর ডাইনোসর শিকার করি, কুমির শিকার করি, হরিণ শিকার করি, এগুলো আমরা খাই।
কি আবিষ্কার? ও আচ্ছা, সালটা মানে বছরে, বছরের সংখ্যাটা কি একটু বলবেন?
আমাদের এখানে বছর শুরু হয় না, বছর কি জানি না। আমরা জঙ্গলে থাকি, রাত্রেবেলা আগুন জ্বালায় থাকি, গুহার মধ্যে থাকি, পাহাড়ের গুহায়। আমাদের কোনো বাড়িঘর নাই।
আয় হায়, এ কি বলেন! আমাদের 2026-এ তো এই যে নতুন বিল্ডিং, এআই আবিষ্কার হয়েছে। মানে কি? কি আবিষ্কার করছে আগুন?
আমার কাকা হিচিং প্রিয়া।
কাকার নাম কি? হ্যাঁ।
হিচিং প্রিয়া। আমার কাকা হিচিং প্রিয়া আগুন আবিষ্কার করছে। হঠাৎ উনি কি করলো?
আচ্ছা, নিউটনের সূত্র আবিষ্কার হয়েছে?
নিউটন কে?
মানে নিউটন কি আপনাদের এই যে সুতার আবিষ্কার করে নাই, গ্র্যাভিটি আবিষ্কার করে নাই?
না, আমরা তো নিউটন চিনি না। আমরা 3 দিন আগে আগুন আবিষ্কার করলাম।
এই লোক কি বলে! আচ্ছা।
এই যে এখন ডাইনোসরের মাংস খাইতেছে, পুরো মাংস।
ও আচ্ছা, আপনার মায়ের নাম কি?
আপনাদের এখানে ডাইনোসর আছে?
না তো, আমরা তো আমাদের এই যে এখন আমাদের তো এখানে তো নতুন যুগ, এই যুগের নাম হচ্ছে এআই যুগ।
এআই এটা কি আবার?
আপনারাও আসলে বুঝবেন, কিন্তু আপনি আস্তে আস্তে আবার মরে যাবেন। তো আমাদের এখানে নতুন বিল্ডিং বাড়ি, এআই, অনেক কিছু আছে। আচ্ছা, তো আরো কিছু বলেন, এখানে আর কি কি আছে?
ওই যে আমার একটা ভাই আছে, সে এখন এই যে একটা হরিণ নিয়ে ঢুকতেছে গুহার মধ্যে।
জি। হ্যাঁ।
এখন হরিণটা আমরা আবার আগুনে পোড়া দিব। ডাইনোসরের মাংস শেষ, এখন হরিণ পোড়া দিয়ে খাবো।
আচ্ছা ওয়েট, আমি যে আপনাকে ফোন করলাম, আপনি এটা কোন মোবাইল দিয়ে ধরছেন?
আমাদের এখন কার্যক্রম শুরু হয়েছে, আমরা ধরছি আসলে পানির মাধ্যমে। পানির মাধ্যমে আমরা কথা বলি, বাতাসে সেটা চলে যায়, আবার পানির মাধ্যমে ফিরে আসে। আমরা পানিতে ভেলা বাসায় চলাচল করি।
আচ্ছা, আপনাদের এখানে কি মোবাইল ফোন আছে?
মোবাইল কি, সেটা কি আবার?
মোবাইল কি? আচ্ছা, আপনাদের এখানে আরো কিছু ইতিহাস বলেন।
ইতিহাস কি? আমরা তো যে আগুন আবিষ্কার করলাম মাত্র। এখন আমাদের কাছে নতুন মনে হয় যে আগুন, রাত্রেবেলা সেটা আলো হয়ে যায়। আমরা এখন গাছ আগুনে পোড়ায় সারা রাত জ্বালায় রাখি, দেখতে ভালোই লাগে।
আমাদের এখানে এখন আগুনের একটু গুরুত্বই দেওয়া হয় না, লাইটকে গুরুত্ব দেওয়া হয়।
আমরা আগুন দিয়ে চলাচল করি।
লাইট আছে ওইখানে?
লাইট কি?
আচ্ছা, আপনারা ঠান্ডা বাতাস কি করে পান? এসি আছে?
এসি কি? আমরা তো গুহার মধ্যে থাকি।
ঠান্ডা বাতাস কি করে পান?
যখন ঠান্ডা বাতাসে আমরা আগুন জ্বালায় রাখি সারা রাত, আমাদের গরম লাগে। ভাই, আপনার সাথে কথা বলতে পারবো না। এই যে হরিণটা আসছে, আমি এখন হরিণ আগুনে পোড়া দিব, পরে হরিণের গোস্ত খাবো।
আল্লাহ হাফেজ, টাটা।